আবারও গাজার ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে উপত্যকাটি খালি করার কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠকে এ কথা বলেন তিনি। এদিকে গাজায় নতুন একটি যুদ্ধবিরতি চুক্তি নিয়ে ইসরায়েলের কাজ করছে বলে দাবি করেছেন নেতানিয়াহু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজায় যুদ্ধ, শুল্কসহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন donald trump. বৈঠকে গাজা খালি করার পক্ষে আবারও মত দেন তিনি। এ সময় গাজাকে আবাসন নির্মাণের জন্য দারুণ স্থান হিসেবে বর্ণনা করেন মার্কিন প্রেসিডেন্ট। বর্তমান পরিস্থিতিতে কেউ উপত্যকায় থাকতে চায় না বলেও দাবি করেন।
Well, you know how I feel about the Gaza Strip. I think it's an incredible piece of important real estate.
আমার মতে গাজা একটি গুরুত্বপূর্ণ রিয়েল এস্টেট।
And I think it's something that we would be involved in.
যুক্তরাষ্ট্র এই উপত্যকার নিয়ন্ত্রণ ও মালিকানায় থাকলে ভালো কিছু হবে, কারণ বছরের পর বছর ধরে কেবল হত্যা, Hamas এবং সমস্যা সম্পর্কে শুনে আসছি।
But, having a peace force like the United States there, controlling and owning the Gaza Strip would be a good thing. Because right now, all it is is for years and years, all I hear about is killing and Hamas and problems.
এখানকার ফিলিস্তিনিদের বিভিন্ন দেশে সরিয়ে নেওয়া প্রয়োজন। তারা এই নরকে থাকতে চায় না।
And if you take the people, the Palestinians, and move them around to different countries, and you have plenty of countries that will do that.
এদিকে জানুয়ারিতে অস্থায়ী যুদ্ধবিরতির পর গাজায় নতুন একটি চুক্তি নিয়ে ইসরায়েল কাজ করছে বলে দাবি করেন নেতানিয়াহু।
Mr. President,
এ সময় সব জিম্মির মুক্তি ও হামাস নির্মূলে তার প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান Israeli প্রধানমন্ত্রী।
when I was in Hungary before I came here, I speak with them every day, and they're in agony.
দুই নেতার বৈঠকে শুল্ক ইস্যুতেও আলোচনা হয়। এ সময় ট্রাম্পের কাছে শুল্ক মুক্তির দাবি জানান নেতানিয়াহু।
This is the right thing to do. If you give it, we will eliminate the trade deficit with the United States.
যুক্তরাষ্ট্রের সাথে দ্রুতই বাণিজ্য ঘাটতি দূর করব।
We intend to do it very quickly. We think it's the right thing to do.
আমরা বাণিজ্য বাধাও দূর করতে যাচ্ছি, যেগুলো অপ্রয়োজনীয়ভাবে তৈরি করা হয়েছে।
And we're going to also eliminate trade barriers, a variety of trade barriers that have been put up unnecessarily.
Israel মুক্ত বাণিজ্যে champion, আর মুক্ত বাণিজ্যকে অবশ্যই ন্যায্য বাণিজ্য হতে হবে।
And I think Israel can serve as a model for many countries who ought to do the same.
আমরা যুক্তরাষ্ট্রের অবদান স্বীকার করি।
এর আগে গত ৬ ফেব্রুয়ারি নেতানিয়াহুর সাথে বৈঠক করেন Trump.
Wait, wait, wait.
সে সময়ও পুনর্গঠনের জন্য Gaza দখল করে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন Trump.
We're having direct talks with Iran. Volkswagen, BMWs, they're sending millions and millions of cars into the U.S., but he allowed millions.
Zobayer Hussain, Independent news.